পীর বাবা কি ঘরে আছেন?
মাশাল্লাহ, আজকের দিনটা ভালা যাইব। যান, এইদিকে যান, এইদিকে যান।
মা জননী, কি জন্য আইছেন? মনে কি কোনো চোট পাইছেন? কি হইল? কথা কন।
স্বামী না হইলে ওরে আমি খুন কইরা ফেলাইতাম।
বুঝতে পারছি, বিয়া কি আর একটা করছে?
আরো বেশি জঘন্য কাম করছে।
মা জননী, স্বামীর ঘর করতে চাইলে স্বামীর সব সময় উষ্টা গুতা দিবা, দেখবা সব ঠিক হইয়া গেছে।
আপনি ঠিক কইছেন পীর বাবা।
এই তো বুঝবার পারছেন, আমার দোয়া আছে আপনার সাথে, এইখানে কলসি আছে।
দাঁড়ান, আপনার বুরকা কই?
আমি ভুরকা পড়ি না।
এর লাইগাই তো ঘরে সুখ নাই। বেপর্দা মাইয়াগো আল্লাহ পছন্দ করে না। যান, এইদিকে যান, যান।